স্মার্ট অভিনেতা Nirjon Nahuel-এর অভিনীত নাটক খুব শীঘ্রই আসছে পিছুটান। নাটকটি কবে, কখন, কয়টা বাজে, কোন চ্যানেলে আসছে সবকিছু জানাবো এই ভিডিওতে। তার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। অভিনেতা Nirjon Nahuel-এর অভিনীত সর্বশেষ নাটক ashkara। এই নাটকটি ভালোই দর্শকপ্রিয়তা পেয়েছে 1 কোটি ভিউ। এই ashkara নাটকের রেশ কাটতে না কাটতেই আরও এক নতুন নাটকের ইঙ্গিত দিয়ে দিলেন পরিচালক নাজমুল ইভান। এই পিছুটান শিরোনামের নাটকটিতে অভিনেতা Nirjon Nahuel-এর সঙ্গে সহচরিত্রে অভিনয় করবেন সুলতানা মাহিমা। এছাড়া একগুচ্ছ গুণী অভিনয় শিল্পী। এছাড়া নাটক সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে নাটক পরিচালক নাজমুল ভাই জানিয়েছেন, পিছুটান নাটকটির রোমান্টিক গান আসবে 29শে অক্টোবর এবং ফুল নাটকটি আসবে নভেম্বরের শুরুর দিকে। তিনি আরও জানিয়েছেন, পিছুটান নাটকটি সময় নিয়ে করা হয়েছে বিভিন্ন লোকেশনে, সুন্দর সুন্দর লোকেশনে নাটকটির শুটিং করেছি আমরা। এছাড়া আমরা এডিটিংয়েও সময় নিচ্ছি এবং সুন্দরভাবে গুছিয়ে দর্শকদেরকে ভালো একটা কন্টেন্ট উপহার দিতে যাচ্ছি পিছুটান। তিনি জানিয়েছেন, সব মজা একসাথে দিলে কেমন হয়, আগে কিছু দিয়ে দেই। তো পিছুটান নাটকে রোমান্টিক গান তোমার মায়া আসছে 29শে অক্টোবর।